কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে শুধুমাত্র ব্লগিং করে এমনটা না, ব্লগিং চ্যানেলগুলোও কিন্তু কন্ট্রোভার্সি করতে চাইছে। আর ব্লগিং চ্যানেলের তো অনেক দিনের পুরনো অভ্যাস যে কন্ট্রোভার্সি ক্রিয়েট করব, তার ফলে আমাদের চ্যানেলটা ভাইরাল হবে এবং আমাদের চ্যানেলটা বেশ একটা ভালো রকম রিচ থাকবে আমাদের চ্যানেলে। তো সেটা হয়েছে। এবার কথা হচ্ছে না, ওই আমে দুধে মিশে গেলে আটিটা আলাদা হয়ে যায়, আটিটা তখন একা গড়াগড়ি খায়, এটা সত্যি কথা। কারণ হচ্ছে দেখো, এই যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে, যেমন মানে ম্যান্ডি বলো, স্যান্ডি বলো, এদের মধ্যে যখন ওই দ্বৈরথটা হলো, মানে ওদের মধ্যে যখন ওই বাকবিতণ্ডা একটা চলছিল, ওদের মধ্যে যখন একটা ঝামেলা হলো, আর ঝামেলা না হলে তো কোনো চ্যানেল ভালো গ্রো হয় না, তাই না? এটা আমরা সবাই জানি যে ঝামেলা হবে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে তাদের ফ্যামিলি লাইফে, তাহলেই তাদের চ্যানেলটা ভালো গ্রো হবে। যেমন টিনু আর ওই সন্দীপের মধ্যে চলছে, তার ফলে আমাদের কিমা তার চ্যানেলটা ভালো রকম একটা ভিউজ পেয়ে গেছে, মানে বেশ ভালো চলছে, মানে কি বলবো হাই এখন চলছে, তাই না? আগে হয়তো 1-2 হাজার ভিউজ হতো, সেখানে এখন কত 60, 70, 40, 50 এরকম ভিউজ হচ্ছে। তার মানে বুঝতে পারছো কতটা ডিফারেন্স, সারা বছরের ইনকাম একটা মাসে হয়ে যাচ্ছে। তো এটা তো লোভ সবাই সামলাতে পারবে না, তাই না? তো দেখো, এটা হচ্ছে যাদের পারিবারিক শিক্ষার পরিচয়, তার ফ্যামিলি তাকে সাপোর্ট করছে তাই সেগুলো করছে। আমাদের ফ্যামিলিরা এইভাবে সাপোর্ট করবে না। আমি ভেবে আশ্চর্য হয়েছিলাম তখন যখন শিল্পীদি এই যে স্যান্ডি আর ম্যান্ডির মধ্যে ঢুকে পড়েছিল। দেখো, আমি সত্যি পার্সোনালি এটাকে পছন্দ করি না। শিল্পীদিকে আমি ভালোবাসি, শিল্পীদির কথা পছন্দ করি, কিন্তু শিল্পীদির কাজটাকে আমি ভালোবাসিনি। সেদিনও সাপোর্ট করিনি, আজও শিল্পীদির এই কাজটাকে আমি সাপোর্ট করি না। শিল্পীদি স্যান্ডি আর ম্যান্ডির মধ্যে না ঢুকলেই পারতো, কারণ দেখো স্যান্ডি আর ম্যান্ডি দুজনে মিলে এই নোংরামোটা করেছে। একমাত্র ম্যান্ডি যে নোংরামি করেছে এমনটা নয়, স্যান্ডি যতটা মানে স্যান্ডি যদি ধোয়া তুলসী পাতা হয় তাহলে ম্যান্ডিও ধোয়া তুলসী পাতা। কেন বলছি? কারণ দেখো ম্যান্ডি কী কী করেছে না করেছে সেটাকে সোশ্যাল মিডিয়া আনা কোনো স্যান্ডির কোনো দিনও উচিত হয়নি, এটা আনএথিক্যাল। তোমার বউ অন্যায় করেছে, তুমি তাকে শাস্তি দাও, তোমার বউ অন্যায় করেছে তুমি আইনের মাধ্যমে যাও, কিন্তু সোশ্যাল মিডিয়া কারো মান সম্মান এভাবে ছিনিমিনি করা, কাউকে এভাবে কাদার মধ্যে ছিটানো, নিজের স্ত্রীকে কাদা ছিটিয়ে দেওয়া, সেই স্ত্রীর সঙ্গে সংসার করা, আর যাই হোক কোনো ভদ্র পুরুষের মানায় না। একটা পুরুষ মানুষ কী করতো, আমার স্ত্রী আমার সঙ্গে মিলমিশ হচ্ছে না, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমার ইমোশন নিয়ে খেলা করেছে, আমি তাকে ডিভোর্স দেবো কিংবা তার সঙ্গে আমি আলাদা থাকবো। তাকে খোলা বাজারে বিক্রি করেও কিন্তু স্যান্ডি ঠিক করেনি। আজকে স্যান্ডি যদি এত নোংরা কাহিনী না আনতো প্রকাশ্যে, আমরা কেউ কিন্তু জানতে পারতাম না। তাহলে দোষটা কিন্তু শুধুমাত্র ম্যান্ডির না, বলে না নোংরামি করে যা নোংরামি ছড়ায় যে, দুটোই কিন্তু সমানভাবে অপরাধী। তো সেই জন্যে স্যান্ডিকে সাপোর্ট করার কোনো মানে হয় না। তো আর একটা চ্যানেলও ছিল তন্দ্রা, ওই মহিলাও দেখেছি ভালো কিন্তু ভিউজ কামিয়েছে, আর তখন কিন্তু বলেছে ভাই বা বুনু। এই যে ভাই বুনুর সম্পর্ক সত্যি কি হয় গো? আমি বুঝি না, ভাই বোন সম্পর্ক আজ তৈরি করলাম কালকে ভেঙে দেওয়া যায়? সম্পর্কগুলো এতই ঠুনকো, এতই ঠুনকো হয় না গো। তো সেদিক থেকে আমার কখনোই মনে হয়নি সম্পর্কগুলো ভাই বোন, আমার তখন মনেই হয়েছিল এটা কোথাও না কোথাও স্বার্থ আছে, অবশ্যই স্বার্থ আছে। আমি শিল্পীদিকে ভালোবাসলেও আমি অস্বীকার করতে পারবো না যে এর মধ্যে স্বার্থ ছিল এবং অনেকটাই স্বার্থ ছিল। তো তার থেকে বড় কথা দেখো, সাপোর্ট আমরা যে কাউকে করতেই পারি, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে সাপোর্ট করছে, কথাটা হচ্ছে শিল্পীদির মতো একটা ফ্যামিলি, তার স্বামী একটা ভালো ইনকাম করে, তার ফ্যামিলির একটা রেপুটেশন আছে, তার মেয়েরা অনেক বড় হয়েছে, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, মানে তাদেরও একটা ভালো বোধ বুদ্ধি হয়েছে, তাদের ওপিনিয়ন তৈরি হয়েছে। তো আমি বুঝতে পারলাম না শিল্পীদির ফ্যামিলি কী করে শিল্পীদিকে অ্যালাউ করলো এই একটা ব্যাপার এখানে আসতে। আর তার থেকে বড় কথা, সে তার দুটো মেয়েকে ছেড়ে কেন এভাবে চলে আসলো? দুটো মেয়েকে ছেড়ে এখানে ওখানে থাকা, এটাকেও আমি মেন্টালি সাপোর্ট করি না। মানে আমি শিল্পীদিকে এই ঘটনাটাকেও সাপোর্ট করি না। একজন মা হিসাবে এতটা ডেসপারেট শিল্পীদি না হলেই পারতো। এখন শিল্পীদি হয়তো বলবে এটা তার প্রফেশন। দেখো, ওই যে বললাম প্রফেশন কেন কেন আমাদের প্রফেশন প্রয়োজন? আমাদের তো প্রফেশন প্রয়োজন টাকা টাকা ইনকাম করার জন্যে। আর যদি বলো নাম ইনকাম করার জন্যে, তো নাম ইনকাম করাটা তো যথেষ্ট হতো, একটু দুদিন দেরি হতো, তোমাকে মানুষ তখনও চিনতো, তখনও তোমাকে মানুষ চিনতো। কিন্তু এই যে তুমি কাজগুলো করেছো, এই যে এখন গালমন্দ খাচ্ছ, হ্যাঁ, তুমি এই যে উপজে গেছিলে, যেচে পীড়িত করতে যা যেটাকে বলে সেটা করতে গেছিলে, খাতির করতে গেছিলে, ফোনে তাকে অনেকভাবে তার ফ্যামিলির মধ্যে ঢুকে পড়তে চেয়েছিলে, তো এই কথাগুলো তখন শিল্পী তোমাকে শুনতেই হবে। কারণ সত্যি প্র্যাকটিক্যালি এটা হয়েছে, এটা ফ্যাক্ট যে তুমি তার বাড়িতে গেছো। এবার দেখো, ওই রকম একটা পরিস্থিতির মধ্যে কোনো সভ্য মানুষ ওইরকম ফ্যামিলিতে যায় না। আমি বলবো তুমি কেন গেছিলে? তুমি তো জানো ওদের ফ্যামিলি ভালো না, তুমি জানো তুমি তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছো, তাহলে তার প্রতি আবার তোমার কিসের এমন টান হলো যে তুমি তার বাড়িতে চলে গেলে? দেখো শিল্পীদি, তুমি তো গেছিলে, তোমার খানিকটা নাম হবে, এইটা কিন্তু তুমি অস্বীকার করতে পারো না। তো দেখো, যে মানুষটাকে তুমি ভালোবাসো বলে তার বাড়িতে চলে যাচ্ছ, আবার তার নামে নিন্দামন্দ করছো, আর যাই হোক, এটা এটা তোমার স্ট্যান্ড পয়েন্টের সঙ্গে যাচ্ছে না, তাই না? তো এখানে ম্যান্ডি তোমাকে নিয়ে সত্যি বলছে কি মিথ্যে বলছে, আর তুমি সত্যি বলছো কি মিথ্যে বলছো, এই দুটো ব্যাপারটা গুলিয়ে যাচ্ছে। তুমি আগে গেছিলে না ম্যান্ডি তোমাকে ডেকেছিল? ম্যান্ডি যদি বলে যে ডেকেছিল, ডাকেনি, তাহলে তোমাকে প্রমাণ করতে হবে সে ম্যান্ডি ডেকেছিল। আর যদি ম্যান্ডি তোমাকে না ডাকে, তাহলে তোমার ওখানে যাওয়ার প্রয়োজনই ছিল না। তার থেকে বড় কথা, তোমার কী প্রয়োজন আছে বাবা? তোমার তো টাকা পয়সা, তুমি নিজেই বলো আমার খারাপ হওয়ার অভাব নেই, আমার তাদের যা আছে তোমার তা নেই এমনটা নয়। তাহলে তোমার আমার মনে হয় যা সত্যি যাওয়া, আমি আমার ব্যক্তিগত অ্যাজ এ ভিউয়ার্স আমি তোমাকেও ভিউ করি আর ম্যান্ডিকেও ভিউ করি, তো সেই দিক থেকে আমি বলবো তোমারও যাওয়ার দরকার ছিল না, তুমি নিজের মতো করে ভিডিও করতে। দেখো, কারো কাছ থেকে ভিডিও নিয়ে, কারো গোপন তথ্য নিয়ে ভিডিও করার তো কোনো দরকার ছিল না। তুমি যথেষ্ট ভালো বলো, তুমি যথেষ্ট ভালো বলো, যথেষ্ট ভালো কন্ট্রোভার্সি করো, তোমার কী দরকার ছিল গিয়ে নিজের নাকটাকে এভাবে কাটার দরকার ছিল, নিজের জাত নষ্ট করার কোনো দরকার ছিল না, তাই না? নিজের কন্ট্রোভার্সি আমরা তখন একটা মানুষকে নিয়ে করতে পারি যখন আমরা নিরপেক্ষ থাকি। তো তুমি একটা গাল মানুষের বাড়ি যাচ্ছ, তাকে গিফট করছো, তার বাড়ি খাবার খাচ্ছ কি খাচ্ছ না, তার জন্য খাবার নিয়ে যাচ্ছ। তো আমার মনে হয় না যে এটা দরকার ছিল। আর তুমি সত্যি এই যে ম্যান্ডির মাকে ভালোবাসো, আচ্ছা কোন অ্যাঙ্গেল থেকে তুমি ওকে ভালোবাসো? ওই মহিলাটা কোন গুণ আছে তুমি তাকে ভালোবাসো? কী গুণ আছে? একটা মেয়ে মানুষের প্রথম এবং প্রথম পরিচয় হচ্ছে তার চরিত্র। আমরা সাধারণ মানুষরা মনে করি আমরা হাইফাই সোসাইটিরও না, আর আমরা একদম কি বলবো ভিখারিও না। তো আমরা যারা নিম্নবিত্ত সাধারণ পরিবারের মানুষ, তাদের কাছে কিন্তু একটা মহিলার আত্মসম্মান, তার চরিত্র সবচেয়ে বড় সম্পদ। সেইটা যা থাকে না, সেই মহিলাকে তুমি কি করে একটা ভালো মানুষ, একটা ভালো বউ, একটা ভালো মেয়ে হিসেবে কী করে সাপোর্ট করলে, নিজের বাড়িতে নিয়ে গেলে? আমি শিল্পীদি সত্যি আজও বুঝতে পারিনি, আমি তোমার স্ট্যান্ড পয়েন্টটা সত্যি আজও বুঝতে পারিনি যে কী করে তুমি সাপোর্ট করতে পারো। তুমি যথেষ্ট বুদ্ধিমতী, তোমার দিদির বর সেও WBS officer, তারা তোমাকে একবার আটকালো না? আর তোমার দিদি তো টিচার, তার সমস্ত বুদ্ধি নিয়ে তুমি কাজ করো, তা তোমার চ্যানেল তোমার ভাগ্নেরা করে দিয়েছে, তো সব ব্যাপারে তুমি তাদের পরামর্শ নাও। আমি বুঝি না তারা তোমাকে একবার আটকালো না, মানে ইনকাম করাটা এত ইম্পর্টেন্ট তোমার কাছেও, এত ইম্পর্টেন্ট। আমার অবস্থা কিন্তু তোমার থেকে মানে কি বলবো ভালো নয়, মানে আমি ভালো না বলতে আর্থিক অবস্থা কিন্তু তোমার মতো অতটা স্ট্রং নয়, তবুও আমি অনেক কিছু করি না যেটা আমার স্বামীর মান সম্মানের, আমার স্বামীকে কেউ আঙুল তুলতে পারে, অনেক কিছু করি না। ইভেন জানো না বোধ হয়, যারা তো তোমাদের কথা নয়, জানো না আমার এই যে আমার বিয়ে হয়েছে কত বছর বলবো, 14 বছর আমার বিয়ে হয়েছে, আমার বড় মেয়ের বয়স এই 13, মানে 12+। তো আমি আমার পাড়ার পুজোতে কোনো দিন যাইনি, কারণ কেন জানো তো? কারণ সেখানে আমার মানে আমরা আমাদের পাড়ায় হচ্ছে দুটো ক্লাব, তো যে ক্লাবে কালী পুজো সরি দুর্গা পুজো হয় সেই ক্লাবের সঙ্গে আমার হাজব্যান্ডের যারা আর কি ম্যানেজিং কমিটি ছিল তার সঙ্গে ওর সঙ্গে একটু প্রবলেম আছে, কারণ কি ওরা একটা আর্থিক ওই যে মানে কেলেঙ্কারির একটা কোম্পানির আর্থিক কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিল, তা কী একটা নাম ছিল কোম্পানির, লায়ন কি কী জাতীয় একটা কোম্পানি ছিল। তো ওই ওরা ফ্রড ছিল বলে ওই মানে ক্লাবের যে দায়িত্বে ম্যানেজিং বোর্ডে ছিল সে ওই ফ্রড, মানে টাকা পয়সা প্রতারণা করেছিল মানুষের কাছ থেকে। সেই জন্য আমার হাজব্যান্ড ওই ক্লাবের সঙ্গে যুক্ত ছিল না, যে এই ধরনের মানুষের সঙ্গে আমি অন্তত এক ক্লাবে থাকতে পারবো না, এদের সঙ্গে পুজোয় আমি থাকবো না, কারণ এদের মানসিকতা ঠিক নেই। তো সেই জন্যে আমি বিয়ে 14 বছর হয়ে গেছে, কোনো দিন কিন্তু আমি আমার পাড়ার পুজোতে যাইনি, অন গড বলছি, অন ক্যামেরাও বলছি, কোনো দিন আমি আমার পাড়ার পুজোয় যাইনি। আমার যেতে যে ইচ্ছে করেনি না, প্রতিটা কাল দুর্গা পুজো হলে আমি কান্না করেছি, প্রতিটা দুর্গা পুজো হলে আমি চোখের জল ফেলেছি আড়ালে, যে আমি কখনো যেতে পারি না, এমন একটা কাণ্ড। কী অবস্থা বলো তো পাড়ায়, মানে দেখো দুর্গা পুজো আমরা বাঙালিরা চাই তো একটুখানি অঞ্জলি দেবো, কিন্তু আমি কোনো দিন যাইনি। আমি কখনো চাইনি আমার স্বামীর মাথা নিচু হয়ে যাক। আমার স্বামী যেখানে যায় না সেখানে আমি যাই না। আমার স্বামী ভালো মন্দ এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার স্বামী আমার কাছে শ্রেষ্ঠ, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আমার স্বামী। তো সে দু টাকা যদি সৎ পথে ইনকাম করে সেইটাই আমার কাছে অমূল্য। তো আমার স্বামীর এমন কোনো মানে কাজ করবো না যে তার মনে হয় যে না এটা কি হলো। মানে যেহেতু আমরা দুজন নিজেকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করেছি, তো আমি কখনো আমার এমন কিছু করি না করি যে তার মনে হয় যে আমি ভুল করেছি জীবনে এই মেয়েকে বিয়ে করে। তো সেই জন্য আমি কোনোদিন যাইনি। তো আমি বলবো তোমার হাজব্যান্ড তো চাকরি করে, আমার হাজব্যান্ড চাকরি করে না, সে হচ্ছে tuition teacher, English tuition teacher. তোমাদের আগেও হয়তো বলেছি, আমাদের বাড়িতে ছোট্ট একটা কোচিং আছে। আমাদের খেয়ে পরে এই ঘর বাড়ি আমরা বানিয়েছি নিজেদের কষ্ট করে পরিশ্রম করে। আমিও টিউশনই করি, এখন কম করি, আগে একটু বেশি করতাম, কারণ এখন মেয়েরা বড় হচ্ছে তো প্রচুর চাপ ওদের পড়াশোনা। তো কথা হচ্ছে যে আমি কখনোই এমন কিছু করিনি যেটাতে কেউ আমার স্বামীকে বলবে তোর বউ ওই রকম, কখনো করি না গো, কখনো করি না, কখনো স্বামীর অপছন্দ আমি চেষ্টা করি। আমি আমার স্বামী হয়তো বলছে তুমি ওখানে যাও, তুমি যাও, কিন্তু আমি কখনো যাই না। একটা স্ত্রীর কাজ হচ্ছে জানো তো স্বামী মন বুঝে চলা। স্বামী সবসময় মুখে বলবে না, বুদ্ধিমান মানুষরা কখনো মুখে বলে না, তাদেরকে বুঝে নিতে হয়। আর পুরুষ মানুষ, সব পুরুষ মানুষ মুখে বলে না বা ওর বউয়ের উপর জুলুমও করে না, জানো তো। অনেক পুরুষ মানুষ আছে না যারা একটু অভিমানী টাইপের হয়, যাদের কথা বুঝে নিতে হয়। তো আমার স্বামী একটু ইন্ট্রোভার্ট টাইপের, ও খুব কম কথা বলে, খুব কম কথা বলে, আর কখনো কারো ওপর কোনো কিছু চাপিয়ে দেয় না। কিন্তু আমি বুঝি ও যেহেতু যায় না, সেহেতু আমি ওর স্ত্রী হিসাবে আমার কখনো উচিত না সেখানে যাওয়া। আমি সেটাই বলবো, তোমার স্বামী ক্যামেরা আসা পছন্দ করে না, মানলাম, হতেই পারে, আমার স্বামীও পছন্দ করে না এমন না, তবে কখনো সখনো আসে, কিন্তু ও ওই ক্যামেরা মানে কি বলবো, ক্যামেরার মধ্যে কখনো সখনো বলে দেখো এমন অবস্থা তুলো না যেটা খুব একটা অপ্রস্তুতকর অবস্থা হয়, যে আমি খালি গায়ে রয়েছি কিংবা কাজ বাজ করছি কিছু একটা, সেরকমভাবে তুলো না। এমনি আমার ব্লগিং চ্যানেলে আসতো। কথা হচ্ছে তোমার স্বামী নিশ্চয়ই পছন্দ করেনি ব্যাপারটাকে। তো এই কিছুদিন আগে তোমার সঙ্গে তোমার পরিবারে একটা ঝামেলা হয়েছিল, যেটা তুমি সোশ্যাল মিডিয়া করেছো। তোমাকে কেন মানুষ বলবে আজকে, হাত আঙুল তোমার দিকে কেন তুলবে যে তোমার হয়তো পরিবারে শান্তি নেই, তাই তুমি অন্যকে শান্তি দেখো না। আরও ভিউয়ার্সরা অনেক কমেন্ট করছে। তো শিল্পীদি তুমিই সুযোগ করে দিয়েছো এগুলো বলার জন্যে। কন্ট্রোভার্সি কিন্তু তুমিও চাও, এটা অস্বীকার করতে পারবে না। আজকে ম্যান্ডিকে বলবো আর তোমাকে বলবো না এমনটা হয় না, তাই না? আমি তোমারও ভিউয়ার্স, ম্যান্ডিরও ভিউয়ার্স, ম্যান্ডির ভুল দেখে বলবো আর তোমাকে আমি দিদি বলেছি বলে তোমার ভুলটা বলবো না, আমি সেই রকম মানুষ নই গো। হয়তো তোমার ভালো লাগবে, হয়তো তোমার ভালো লাগবে না, তার থেকে বড় কথা আমি সঠিক বলছি কিনা, আমি নিজের কাছে ক্লিয়ার আছি কিনা। দেখো ইউটিউব করছি, আমি কোনো একদিন টাকা পাবো কি টাকা পাবো না এইটা বড় কথা না। আমার স্বামী সবসময় বলে টাকাটা জীবনে সব কিছু না, তুমি একটা সঠিক মানুষ কিনা এটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় কথা। তুমি মানুষটা সঠিক কিনা, তুমি ঘুমাতে যাওয়ার সময় তোমার বিবেকের দংশন হচ্ছে নাকি তুমি নিজের কাছে পরিষ্কার আছো নিজের বিবেকের কাছে, এইটা হচ্ছে মানুষের কাছে বড় কথা। টাকা পয়সা কী করবে টাকা পয়সা দিয়ে? ছেলে মেয়েকে যদি মানুষ করতে না পারো, টাকা পয়সা দিয়ে কিছু হয় না গো। অনেক অনেক টাকা ইনকাম করে, তাদের ছেলে মেয়ে মানুষ করতে পারেনি বলে শেষ জীবন তাদেরকে অনুতাপ করতে হয়, মানে নিজেদের প্রতি গিলটি ফিল হয়, অনুশোচনা হয়। তো আমি সেজন্য বলবো যে আমি দেখো টাকা পয়সা থাক না থাক, যেটুকু আছে নিজে একটা বাড়ি করতে পেরেছি কষ্ট করে পরিশ্রম করে। তো আমি চাই আমার মেয়ে দুটো আমাদের দেখে শিখুক, ভদ্রতা, নীতিবোধ, আদর্শবোধ এগুলো শিখুক। টাকা পয়সা দিয়ে যেতে হবে না ছেলে মেয়েকে, টাকা পয়সা ছেলে মেয়েকে যদি মানুষ করতে পারো না, টাকা পয়সা তারা এমনিতে আর্ন করবে। আর তুমি যদি তাদেরকে মানুষ করতে না পারো, টাকা পয়সা যতই রেখে যাও তারা মানুষ রাখবে না, টাকা পয়সা রাখতে পারবে না টাকা পয়সা। তো সেই জন্যে নিজেকে সঠিক হতে হয় আগে, নিজের স্ট্যান্ড পয়েন্ট ঠিক থাকতে হয়, তাহলে ছেলেমেয়েরা এমনিতেই শেখে বাবা মাকে দেখে দেখে, বলে বলে কাউকে কিছু শেখানো যায় না। তো আমি এই জন্যে বলবো তোমার প্রতি আমার কোথাও একটা কষ্ট খারাপ লেগেছে আমার তোমার প্রতি, যে তুমি কেন ওদের সঙ্গে মিশতে গেলে। আজকে যদি না মিশতে যেতে তাহলে কিছু ভিউয়ার্স তোমাকে থেকে দূরে সরে গেছে, সেটা হতো না। হ্যাঁ, তোমার অনেক সাবস্ক্রাইবার বেড়েছে, অনেক ভিউজ হয়েছে তোমার, হয়েছে শিল্পীদি, কিন্তু তুমি যেটা দুর্নাম কুড়িয়েছো, এই যে তুমি দালালি করো, তুমি অন্যের পা চাটো, তুমি পা চাটার চেষ্টা করো, অন্যের ঘরের মধ্যে ঢুকে যেতে চেষ্টা করেছো, তারা তোমাকে পাত্তা দেয়নি, আজকে এই কথাগুলো তো তোমাকে শুনতে হতো না, তাই না? হ্যাঁ, এই যে কন্ট্রোভার্সি হচ্ছে, তোমার হয়তো অনেক ভিউজ হবে, এটাও কিন্তু একটা কথা সত্যিই গো। এই কন্ট্রোভার্সি আজকাল এমন একটা জায়গায় চলে গেছে না, শাখের করাত বলবো না, শাখের লাভ বলবো। এটা শাখ করাত যেমন দুদিকে কাটে, কন্ট্রোভার্সি এমন একটা জিনিস যে দুটো চ্যানেলকেই কিন্তু কি বলবো আপে করে দেয়। হ্যাঁ, আপে, এটা সত্যি কথা। মন্দিরা চ্যানেলেও ভিউজ হবে, তোমার চ্যানেলেও ভিউজ হবে, আর মজাই মজা, তোমাদের তো মজাই মজা। ঠিক আছে, চলো, কথাগুলো আজকে মনে হলো যে তুমি যদি তাকে সুযোগ না দিতে, সে কিছুতেই এই কথাগুলো আজকে অন্তত বলতে পারতো না যে তুমি তার ঘরে ঢুকতে চেয়েছিলে, তাই না? তো এই আর কি, আর কি বলবো, চলো আশা করবো তুমি এখন বুঝবে যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত। এই যে তোমার কন্ট্রোভার্সি করা নিয়ে তার কথা উঠছে যে তুমি সত্যিকার কন্ট্রোভার্সি ক্রিয়েটর কি ক্রিয়েটর নও, তুমি কি দালাল না পা চাটা না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? এটা নিয়ে কথা উঠছে, এটা নিয়ে কথা তাহলে উঠতো না, এটা কথা। এখন তুমি যদি নিতে পারো তাহলে নাও, ম্যান্ডি অনেক কিছু নিতে পারে, তুমি যদি নিতে পারো তাহলেই না বড় হবে, তাই না? তো এই হচ্ছে লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। আমাদের লজ্জা ঘেন্না ভয় করে গো, ওই জন্য আমাদের দ্বারা হয় না।